হ্যালো গাইস, আমি আছি এখন আমাদের নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও থানার, যেখানে আমাদের তাজমহল অবস্থান করছে। তাজমহলের ঠিক উল্টা সাইডে যে গ্রামটা বেলাবো গ্রাম, এখানে একটা মানে কি বলবো, আজকে তিন থেকে চার দিন যাবত একটা সাপ রাস্তার সাইডে এসে বসে, এটা সবাই দেখতেছে, কিন্তু এটা কিছুক্ষণ পর পর সাপটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা দেখার জন্য দেখেন হাজার হাজার মানুষ কিন্তু অলরেডি আমাদের এখানে চলে আসছে। আমিও এটা দেখার জন্য আসছি, সবাইকে দেখাও, সামনে যাও। হ্যালো গাইস, দেখেন আসলে সাপটা দেখার জন্য জনতার ভিড় কেমন লাগতেছে। তারা কিন্তু শুধু সোনারগাঁও না, নানান জায়গা থেকে লোকজন আসছে আজকে। সবাই কতই আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে ঘন্টার পর ঘন্টা। আমিও কিন্তু আসছি থেকে, সাপ কিছুক্ষণের মধ্যে আসবে। এই যে সাপের জন্য কিন্তু দেখেন কত ধরনের খাবার দিয়ে যাচ্ছে, দেখছেন? এই দেখেন। তবে আমি যেখানে আসছি আমার নিজের কাছে একটু ভয় লাগতেছে। আমিও বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে তাদের সাথে আমিও দেখবো। আপনারা কি সবাই সাপ দেখার জন্য দাঁড়িয়ে আছেন? আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে আমিও দেখবো। ওকে ওকে ওকে। অনেকে অনেকের অনেক ইচ্ছা পূরণের জন্য এখানে আসছে, অনেকে টাকা দিতেছে এখানে দেখলাম। যাক, অনেক খিচুড়ি পাক করবে এখানে, তা আপনারা চলে আসবেন।
আসে সাধারণ মানুষের দেখে, এলাকার বাসী দেখে, শুনতে শুনতে বিভিন্ন এলাকাতে আসতেছে। তাই এইভাবে মনে করে একজন একটা বক্তব্য বলে। তবে এখানে জিন আর কি সাপ হই নাকি অন্য কোনো, এটা আমাকে বলতে পারতেছে না। তো স্বাভাবিকভাবে সাপটা আসে, স্বাভাবিকভাবে আবার চলে যায়। তো সাপ মানুষের দেখলে ভয় পায়, মানুষের দৌড়ে জায়গা, আর সাপও মানুষ দেখলে দৌড়ে জায়গা। তা আমি এখানে মনে করেন এই সাত মাস আগে আমার বাড়িতে একটা সাপ দেখছি, আমার দেখে অনেক দ্রুত ভাগে চলে গেল।
অলরেডি সাপ কিন্তু চলে আসছে, এই যে সাপ। ওই যে তাকায় আছে দেখেন।
এ মনসা সামনে সবাই।
তো সবাই দেখতেছেন কিনা অবশ্যই অনেক বড়। আল্লাহ, আপনাদের একদম সাপের দুই হাত দূরে আমি সামনে যাবো। আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওটা বানাইতেছি। আজকে জানুয়ারি মাসের উনিশ তারিখ আমার জন্মদিন, আহ তারপর আমি আসছি সাহস নিয়ে। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে। অলরেডি কিন্তু আপনাদের আমি সাপ দেখাই দিছি, আপনারা সবাই কিন্তু ভিডিওটা দেখবেন এবং শেয়ার দিয়ে দিবেন বেশি বেশি। আর যদি কেউ দেখতে চান অবশ্যই এখানে চলে আসবেন। দেখেন কত জনগণ এখানে।